ভালোবেশে সেখিন ভৃতে যতনে আমার নাম লিখো তোমার মনের মন্দিরে আমার ফোরণ যে গান বাজেছে আমাকে একটু ভালোবাসবে ভালোবাসা চায় না খুব বেশি শুধু এতটুকু ভালোবেসো যেন আমি হারিয়ে গেলেও শত মানুষের ভিড়ে তুমি শুধু আমায় খোঁজ আমাকে একটু ভালোবাসবে রাগ হলেও যেন মনে মনে শুধু আমার নাম ছবি অনুভূতি থাকে এমন এক ভালোবাসা যা অন্তরের গভীরে স্থান পাবে একটু অভিমান হলেও দিন শেষে একবার ডাকবে বুকে জড়িয়ে ভাগাবে অভিমানটুকু আমাকে একটু ভালোবাসবে প্রতিদিন প্রতিক্ষণ তোমার স্বপ্নে আমি তোমার শত ব্যস্ততায় ভাবনাতে আমার ঠাঁই তোমার পাশে চাই শুধুই আমার অস্তিত্ব ক্লান্ত মস্তিষ্ক যখন দিন শেষে সফলতার হিসাব মেলাবে তখন আমি নিজেকে ব্যর্থ নিঃস্ব একা ভাবতে চাই না আমার স্বপ্নগুলো ধোঁয়া হয়ে হাওয়ায় মিশে যেতে দেব না আমি সফল প্রেমিকা হয়ে চিৎকার করে বলবো আমাকেও একজনকে একটুখানি ভালোবাসে ভালোবাসে আমাকে একটু গধুলির সন্ধ্যায় একরাশ রাস নরম আলোকে সাক্ষী রেখে সূর্যকে এক একটু একটু করে হারিয়ে যেতে দেখব ওই আকাশের বুকে রামধনুরা নানান রং ছড়াবে সোনালি লাল নীল সবুজ কমলা একঝাঁক পাখিরা দল বেঁধে ফিরবে আপন নিড়ে চারিদিকে যেন এক শান্ত নিরবতা হাওয়াই থাকবে এক মায়াবী স্পর্শ মনটা হঠাৎ কেমন উদাস হয়ে গুনগুনিয়ে উঠবে তোমার মন খারাপের ডায়েরি হব লিখবে কি আমায় তোমার দুঃখ জমানোর ব্যাংক হব রাখবে কি আমায় তোমার কষ্টগুলোর সঙ্গী হব হাত ধরবে কি আমার তোমার নিরবতার ভাষা হব বুঝবে কি আমায় তোমার ছোট্ট ছোট্ট খুশির কারণ হব পাশে থাকতে দেবে তো আমায় তোমার চোখের জল মোছার রুমাল হব একটু ভালোবাসবে কি আমায় আমাকে একটু ভালোবাসবে পথেই শুধু পথ হারালাম নিরুদ্দেশে গেলাম না ভালোবাসা অনেক পেলাম ভালোবাসা পেলাম না স্বপ্ন অনেক গেলাম একে রোদ বৃষ্টি নামলো চোখে এমন একটি আশা খুঁজে পেলাম না যার অন্ত আছে